Hello friends, Raja pigeons লফটের চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আপনাদের পায়রারাও ভালো আছে, সুস্থ আছে। তো অনেক দিন পর আমি ভিডিও দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম পড়েছিল, আমি ভিডিও করতে পারিনি ছাদে বসে। আপনারা জানেন আমি ছাদে বসে ভিডিও করি, তো ভিডিও করতে পারিনি ছাদে গরমের জন্য, প্রচণ্ড গরমে প্রচণ্ড কষ্ট হয়েছিল, তাই এতদিন ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, অনেক বন্ধুরা আমাকে বলেছে যে দাদা আপনি তো ম্যাড্রাস পায়রার খেল দিয়েছেন কিছু, তো গিরিবাজ পায়রার খেল কিছু দিন। তো আমরা তো গিরিবাজ পায়রা পুষি, তো আমি বলেছিলাম যে ঠিক আছে দেবো, কিন্তু এত গরমের জন্য আমি ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, আজকে চেষ্টা করছি একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য আপনাদেরকে। তো আজকে একটি গিরিবাজ পায়রার খেল আপনাদেরকে দেব, একদিনের খেল দেব। এর পরের ভিডিওতে আমি একটা 3 দিনের খেল দেবো গিরিবাজ পায়রার। ম্যাড্রাস পায়রার খেলের সঙ্গে গিরিবাজ পায়রার খেলের একটু পার্থক্য হয়, কারণ গিরিবাজ পায়রা খুব নরম প্রকৃতির পায়রা হয়, তো সেই জন্য তাদের খেলের ধরনটা একটু অন্যরকম হয়। কিন্তু তার আগে আমি আরেকবার পুরনো কথাটা মনে করিয়ে দিই আপনাদের। পায়রাদেরকে আপনারা সম্পূর্ণরূপে তৈরি করবেন, যে খাবারগুলো আমি দিয়েছি সেই খাবারগুলো পায়রাদেরকে খাওয়াবেন, পায়রাদেরকে শরীরটা মজবুত করবেন, তারপরে গিয়ে এই সমস্ত ট্রিটমেন্ট আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন, তার আগে করবেন না, তাতে আপনাদের পায়রারা নষ্ট হয়ে যেতে পারে। আর একবার মনে করিয়ে দিলাম আপনাদের। তো আমি সময় বেশি নেব না, আমি প্রথমে আপনাদেরকে যে একদিনের খেলটা দিচ্ছি সেটা আপনারা যদি রবিবার পায়রা ওড়ান তাহলে শনিবার রাতে কি করবেন এবং রবিবার সকালে কি করবেন, কি কি মেডিসিন ব্যবহার করবেন, কিভাবে কত ভাগে ব্যবহার করবেন সেগুলো বলে দিচ্ছি, আপনারা একটু নোট করে নিন প্রথমে। তো আপনারা একটু নোট করে নিন। আমি শনিবার রাতের কথা বলছি, ঠিক আছে, শনিবার রাতের কথা। আর আরেকটা কথা বলে দিই বলার আগে, যে যেদিনকে পায়রা ওড়াবেন তার আগের দিন অবশ্যই পায়রাকে কোনো ভারী দানা আপনারা দেবেন না। আগেও যেমন বলেছিলাম, শুধু রুটি দেবেন এবং জল দেবেন, বাদামের যে সাপ্লিমেন্ট আমি দিয়েছি সেই সাপ্লিমেন্ট আপনারা দেবেন। কোনো ভারী দানা জাতীয় খাবার দেবেন না, যাতে পায়রার হজম করতে অসুবিধা হয়। শুধু রুটি দেবেন এবং বাদামের সাপ্লিমেন্ট দেবেন। তো আপনারা নোট করে নিন কী কী মেডিসিন আমি বলছি আপনাদেরকে শনিবার রাতের জন্য। তো শনিবার রাতে আপনাদের একটা রিভাইটাল লাগবে, একটা রিভাইটাল লাগবে শনিবার রাতে, একটা রিভাইটাল লাগবে। এটা হচ্ছে ওয়াইসোলন 5 mg, Wysolone 5 mg tablet, Wysolone 5 mg। এটা হচ্ছে শনিবার রাতের জন্য বলছি, ওয়াইসোলন 5 mg।
আর আপনাদের লাগবে ডেরিফিলিন, শনিবার রাতের জন্য লাগবে ডেরিফিলিন। তাহলে শনিবার রাতের জন্য আপনাদের একটা রিভাইটাল লাগবে, একটা ট্যাবলেট লাগবে ওয়াইসোলন 5 mg এবং একটা ডেরিফিলিন লাগবে। এটা হচ্ছে 300 mg tablet, Deriphyllin একটা 300 mg tablet আপনাদের শনিবার রাতের জন্য লাগবে। তো এই তিনটে ট্যাবলেটকে নিয়ে, দুটো ট্যাবলেটকে নিয়ে আপনারা পাউডার করে নেবেন এবং তার মধ্যে অল্প আটা মিশিয়ে একটা রিভাইটাল দিয়ে আপনারা 19টা গুলি করবেন। আমি 11 পায়রার ভাগের আপনাদেরকে বলছি, আপনাদের যদি কম পায়রা থাকে তাহলে সেই মতন আপনারা গুলি দেবেন, কিন্তু এর ভাগ হবে 19টা। 19টা গুলি আপনারা বানিয়ে নেবেন এবং শনিবার রাত 11টার সময়, শনিবার রাত 11টার সময় আপনারা পায়রাদেরকে ছোলার সাইজের একটা গুলি বানিয়ে খাইয়ে দিয়ে 10 থেকে 15 ml normal জল আপনারা পায়রাদেরকে দিয়ে রেস্টে দিয়ে দেবেন। তো এটা গেল শনিবার রাতের জন্য। এবং রবিবার সকালে আপনারা কি করবেন? রবিবার সকালে আপনাদের লাগবে avil 25। রবিবার সকালে লাগবে আপনাদের avil 25, avil 25 একটা ট্যাবলেট লাগবে এবং ডেক্সোনা, এই যে ডেক্সোনাটা দেখছেন, এই ডেক্সোনাটা লাগবে 1/4, মানে 4 ভাগের 1 ভাগ। এটা হচ্ছে ডেক্সোনা, ডেক্সোনা ট্যাবলেট লাগবে 4 ভাগের 1 ভাগ। ভালো করে নোট করে নেবেন, 4 ভাগের 1 ভাগ। রবিবার সকালের জন্য একটা avil 25 এবং ডেক্সোনা 4 ভাগের 1 ভাগ। তো এই দুটো ট্যাবলেটকে নিয়ে আপনারা পাউডার করে নেবেন, করে অল্প আটার সাথে মিশিয়ে আপনারা 13টা গুলি বানাবেন, 13টা গুলি বানাবেন রবিবার সকালের জন্য। এবং আপনাদের যে কটা পায়রা আছে তাদেরকে একটা করে ছোলার সাইজের গুলি পায়রা ছাড়ার 10 মিনিট আগে খাইয়ে আপনারা যে জল আপনাদেরকে দিয়েছি ঠান্ডা জল, সেই ঠান্ডা জল দিয়ে এই গুলি দিয়ে আপনারা পায়রাদেরকে ওড়াবেন। অবশ্যই সেই খামিরা দেওয়া জলটা আপনারা ইউজ করবেন, যেটা আমি আপনাদেরকে দিয়েছি। অন্য কোনো জল ইউজ করবেন না। যে খামিরা দিয়ে ঠান্ডা জলটা আমি আপনাদেরকে আগে শেয়ার করে রেখেছি আপনাদের সঙ্গে, সেই জলটাই ইউজ করবেন। তো এইভাবে আপনারা একদিনের খেলটা আপনাদের পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। তখনই করবেন যখন আপনাদের পায়রারা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। পায়রাদেরকে ভালো মন্দ খাইয়ে আগে শরীরটা তৈরি করে নেবেন, তারপরে গিয়ে এটা আপনারা পায়রাদের ওপর অ্যাপ্লাই করবেন। তো এই প্রসেসে আপনারা গিরিবাজ পায়রার ওপর এই খেলটা অ্যাপ্লাই করুন। আশা করি আপনাদের পায়রারা খুব ভালো ফ্লাই করবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো এবং আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পায়রারাও যাতে ভালো থাকে, সুস্থ থাকে সেই কামনা করি। জয় হিন্দ।